দুপুরে খেতে একটা রেস্টুরেন্টে ঢুকলাম ওয়েটারকে জিজ্ঞেস করলাম কি আছে সে শুরু করলো কাচ্চি তেহেরি বিরিয়ানি দিয়ে আমি তাকে থামিয়ে জিজ্ঞেস করলাম বাতের সাথে কি আছে বলেন সে দ্বিতীয় দফায় শুরু করলো গরু খাসি মুরগি দিয়ে শেষ করলো ইলিশ মাগুর মোলা মাছে গিয়ে হোটেলে খেতে গেলে আমি কখনো মাছ মাংস কিছু খাই না হোটেলের খাবার মানেই মরা দরা পচাম সবকিছুর সমাহার একমাত্র বর্ষা বাজিটাই মুঠামুটি নিরাপদ আমি তখন তাকে জিজ্ঞেস করলাম বর্তা বাজি নাই সাথে সাথে দেখলাম তার চেহারা সব উৎসাহ হারিয়ে গেল সে বুঝে নিয়েছে আমি গরিব কাস্টমার তারে টিপস দিতে পারবো না সে অন্যদিকে ফিরে কোন রকম বলল আছে আমি তখন বললাম আলু বর্তা ডাল আর লাল শাক অর্ডার দিয়ে পনেরো মিনিট বসে রইলাম এরপর খাবার আসলো গরিব কাস্টমার নিয়ে তার এত মাথা ব্যথা নাই এর মধ্যে একবার আরেকটা আলু বর্তা আনার জন্য ডাকতে লাগলাম তার খবরই নাই মনে হয় কাছে গিয়ে রিকোয়েস্ট করতে হবে এরপর মর্জি হলে আনবে আমার খাওয়া শেষ হয়ে গেল এরপর সে আলু ভর্তা আনলো ভর্তার প্লেটটা রেখে সে চলে গেল ছেলে খান না খেলে নাই স্টাইলের বাব আমি হাত দিয়ে বিল দিতে গেলাম কাউন্টারে অন্য কাস্টমারের বেলায় সে সাথে এসে কাউন্টারে বিল বলে দিচ্ছে আর কাস্টমারের পেছনে দাঁড়িয়ে থাকছে কাস্টমার পেছনে ঘুরেই তাকে দেখে টিপস দিচ্ছে আমার বেলায় সে আসলো না দূর থেকে বিল বলল এসব আলু বর্তার ঢালের কাস্টমার সে গুনায় ধরে না আমি তখন তাকে ডাকলাম হাতে একশো টাকা দিয়ে বললাম আলু বর্তার ডাল খেলাম বলে পাত্তা দিলেন না সে লজ্জায় নিয়ে একটা হাসি দিয়ে না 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 তার বলে পারলে মাথা নিয়ে মাটিতে ঢুকিয়ে দিবে অবস্থা এরপর আমি তাকে বললাম দশ টাকার এখানে নব্বই টাকা দেন তার মুখের মানচিত্র আবার বদলে গেল তখন আমি মনে মনে বললাম আমারে তুই আলু বর্তা দিতে গিয়ে ঘুরাইলি আমি তোর ইমোশন নিয়ে খেললাম হিসাব কাটা